যাকে বাজারে নামাচ্ছিস ওটা দুদিনের খেল। যদি কোনো কারণে মেয়েটা একবারের জন্য আমার সঙ্গে যোগাযোগ করে, কথা দিলাম বেল করাতে পারবি না, এমন সেকশনে মামলা হবে। কারণ এই মেয়েটি, তারও একটা বাঁচার অধিকার আছে। এই চুবেন্দু বলে মালটি, যেটি ফর্টি নাইনের কথা নিয়ে রিম্পাকে শেষ করে দেওয়ার জন্য যেভাবে যেভাবে ওয়াইটিতে এসেছিল, তার উদ্দেশ্যটা কি ছিল? ওই ছেলেটির বিরুদ্ধে কেস আমি করতে চাই, মেয়েটিকে চাইছি, শুধু ওকে না, ঘোড়া মরকট এবং সাংঘাতিক সেকশনে কেস হবে। মেয়েটি যদি প্রজেক্ট করে পাঠানো হয়ে থাকে এদেরই দ্বারা, সেই জন্য মেয়েটি আমার সাথে যোগাযোগ করছে না। আমি আগের দিন বার্তা দিয়ে গেছিলাম যে আমাদের সাথে যোগাযোগ করতে, এমন সেকশনে মামলা হবে যে কঠিন সেকশনে বেল পাওয়া কিন্তু চাপ। আজকেও ছেলেটি ঔদ্ধত্য দেখিয়েছে যে তুমি আমার বিরুদ্ধে কেস করো। ইয়েস, চ্যালেঞ্জ করছে বলেই তো চ্যালেঞ্জটা নিতে চাইছি, চ্যালেঞ্জটা নিতে চাইছি যে ওই মেয়েটি কোথায় আছে, প্লিজ আমাদের সাথে একটু যোগাযোগ করো প্লিজ। এই লাইভে আজকে এটাই বার্তা, কতটা হিম্মত আছে তোমাকে এই সোশ্যাল মিডিয়ায় এই গোটা কয়েকজন ছেলে মিলে, নাকি তুমি নিজে প্রজেক্ট করে ওই বাড়িতে গিয়েছিলে, বা তুমি কি আদেও ওই বাড়িতে ওই ভিডিওটা বানিয়েছো না বানাওনি, ওটা তোমার রিলস কি রিলস না, সেটা আমরা জানতে চাই তোমার মুখ থেকে। তুমি বলছো হ্যাঁ আমি কথা বলি সন্দীপদার সাথে, কিন্তু সন্দীপ সত্যি কি তোমার সাথে কথা বলে কি বলে না, এবং সন্দীপ কি সত্যিই তোমার সাথে কোনো সম্পর্কে আছে কি নেই, এই ক্লিয়ারটা কিন্তু তোমাকেই করতে হবে। আরেকটা কথা বলে রাখি, যতই করো চুনা আর যতই করো ওই জলন বুড়ি, এই সমস্ত সবাইকে বলছি, এইসব দিয়ে প্রমাণ হবে না যে সন্দীপ পরকীয়ায় মত্ত আছে আর ছেলেটা দেখছে। ছি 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 রে, হ্যাঁ রে গাদি, গুখা কি গাদি, তোকে কি এমনি নাম দিয়েছি? আমি জানতাম তুই এই ভিডিওগুলো নামাবি। তুই কি দেখতে পাচ্ছিলি সন্দীপ একটা গেঞ্জি পরে তার ছেলে কিন্তু জানলার ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে, সে প্রেম করছিল? ছি, এটা দেখে প্রমাণ হয়ে গেল যে সন্দীপ পরকীয়ায় লিপ্ত। ও, সেজন্য তোর নাম গুখা কি গাদি। গাদি যে তোর মাথায় যে কিছু ঢোকে না, ওই জন্য একের পর এক কেসগুলো খাচ্ছিস, এটা বোঝা যাচ্ছে। আর কেস যে তুই আরো খাবি। আর একটা কথা বলে রাখি মরকট, আবার একটা কেস, আবার একখানা আসছে আসছে। যত লাফাবি, ঠিক যেমন কৃষ্ণকলির ওই মঙ্গলা কেস খাচ্ছে, আর ওদিকে হাবলি ডাবলি কেস খাচ্ছে চিটিং এর জন্য, এক টানা কেস খাবে, ধীরে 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 কমবে বাজার। ঠিক তোদেরও বাজারটা দীর্ঘদিন ওয়াইটিতে এই যে মেয়েদেরকে মলেস্ট করার জন্য প্রত্যেকটা মেয়ের ছবি নিয়ে জুম করে দেখানো, মেয়েদেরকে বদনাম করা, মেয়েদেরকেই নোংরা কথা বলে তাদেরকে একের পর এক নোংরা চক্রান্ত করা, এই যে ওয়াইটির বাজারে এগুলো এনেছিস, প্রত্যেকের বাচ্চাকে ছিঁড়ে খাওয়া, প্রত্যেককে বদনাম করে করে বদনাম করে করে নোংরা চক্রান্ত করে যে নোংরামির পথে তোরা এগিয়েছিস, তোদের শাস্তি নিশ্চিত করবই। একটু সময় লাগছে, ধীরে ধীরে কাজ করছি তাই। সুতরাং ওই যে একটা video যেটা দুখেন তুলে গেছিল, সেই দুখেনের video টা নিয়ে প্রমাণ করার চেষ্টা করছি যে ওটা ওই মেয়েটা video টা করেছে। দুখেন ওয়াইটি ছাড়া, ওয়াইটি ছাড়া না, ওয়াইটিতে আছে, বসে বসে লক্ষ্য রাখছে, শয়তানি বুদ্ধি আঁটছে। কত নেতা মন্ত্রীর বাড়ি দুখেনের ছবিগুলোতে গিয়ে দেখে এসো, তার বাড়ির সামনে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে মমতা ব্যানার্জির ছবি লাগিয়ে যার বাড়িতে বসে প্ল্যানিং গুলো হয়েছে, যার বাড়িতে পৌঁছেছে বককে সাথে নিয়ে, সেই সমস্ত হাইন্টিস ফাইন্টিস ম্যাডাম গুলো যতই চাপ তৈরি করার চেষ্টা করুক সন্দীপের পরিবারটাকে শেষ করে দেব বলে, কিচ্ছু করতে পারবে না। দুখেনও অনেক বড় নেতা হয়ে গেছিল, প্রজেক্টেড ছিল না। আমি তো কুড়ে ঘরের লোক, ছোটখাটো ঘর, ছোট্ট জীবন, কষ্টের জীবন, মার খাওয়া, অত্যাচারিত। কি এমন হলো যে তোরা এত বড় বড় নেতারা দুখেনকে বাজারে রাখতে পারলি না? লাইক করো, লাইক করো, লাইক করো। সমস্তটা চোখের সামনে আপনাদের ঘুরছিল, যে ছেলেটা নামে জীবনে কোনোদিন video বানায়নি, কিচ্ছু করিনি, কোনো কথা বলিনি, সে মদ খেয়ে ওয়াইটিতে এসে বলগার বলগার করে আমা ওর বাবা মাকে ডিপ্রেশনে ফেলে দিয়েছি আমি। এবং আমি এই মেয়ে মেয়ে ছেলে যার জন্য তার বাবা মা ডিপ্রেশনে চলে যাচ্ছে, ঘনাতে কেন তারা থাকতে পারছে না, কেন তাদেরকে ফ্ল্যাট নিয়ে চলে যেতে হলো, ফ্ল্যাট ফ্ল্যাট। আচ্ছা বলাগার বলাগার সন্দীপ নয়, হ্যারাস হ্যারাস বলেছে, হ্যারাসমেন্টকে হ্যারাস হ্যারাস বলেছে, পাতি কথায় বলেছে, বলাগার বলেনি আর বলকও বলেনি, বলক। আজকের দিনটা এই বলক দিয়ে শুরু করলাম। ও একটা খুশি খবর, জাস্ট Entertainment এর জন্য আমার কাছে মেল এসছে, আমি মেল করেছিলাম, ওরা বললো আমরা ফিডব্যাক জলদি দেব। আরো আরো সীমা, দীপ্তি, রিম্পা, ইপসিতা, ইপসিতাকে বাদ দেব, এরা দীপ্তি দিয়েও এখন একটু ইয়ে হয়ে গেছে। আমি বলবো যে পথেই যান না কেন একটু ধৈর্য রেখে করবেন, কারণ এখানে আমি আরশকেও বোঝানোর চেষ্টা করেছিলাম, আরশ এগুলো দেখিয়ে ফেলবে, আমি বুঝতে পারিনি। আরশ যে কথাটা মুখ দিয়ে বলার দরকার ছিল না সেই কথাটাই তার মুখ থেকে কমিউনাল কথা বেরিয়ে গেছিল। আমি যেগুলো চাইনি, যেগুলো বলা যায় না গাইডলাইন্স অনুসারে, সেই চালে আপনারাও পড়বেন না। ছি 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 করে সন্দীপকে দেখবেন, যতক্ষণ না video দেখবেন যে সন্দীপ কোনো একটি মহিলার সাথে তার ইন্টিমেট সিন, অথবা সন্দীপ, জানি আপনার মানসিক রোগ হয়ে যাচ্ছে, আপনি আমায় এস এম এস করছেন, ভয়েস দিচ্ছেন, কিন্তু তাহলেও আমি আপনাকে বলবো এই উতার চড়াও গুলো যদি আপনারা না দেখেন তাহলে কি করে জানবেন যে কনস্পিরেসিটা কোন লেভেল পর্যন্ত গেলে জিততে হবে, জিততে হবে। জেতার মানসিকতা নিয়ে একদিনের জন্য হলেও বাচ্চাটাকে কিনে নিয়ে এসে প্রমাণ করতে হবে আমরা জয়ী। এবং আর ওই একদিনের নাম করে আখেরে সন্দীপের পরিবারটাকে শেষ করে দেব বলে, এবং সন্দীপ যাতে করে কোনো রকমের মাথা তুলে দাঁড়াতে না পারে সেই চেষ্টায় যত রকম ওই ওই মনুঝনু করে যত রকমই নামাও না কেন, ওই মেয়েটিকে বলবো যদি এই ভিডিওর মারফত আমায় দেখে থাকো বা যদি বার্তা যায় অবশ্যই যোগাযোগ করো। কারণ এমন সেকশনে ওই ছেলেটি যে বলছে আমি অনেক কিছু দেখাতে পারি, অনেক কিছু জিনিস আমার কাছে আছে, এই যে ব্ল্যাকমেলিং কথাটা বলেছে ওয়াইটিতে এসে, এটা যে কত বড় ক্রাইম।
সেটাই, এবং তার সাথে যারা লাফাচ্ছে ওই মেয়েটির জন্য, সেই চেষ্টাটাও করতে পারি। কিন্তু হোম কুক একটু thank you thank you, কিন্তু যদি তুমি প্রজেক্টেড হয়ে এসে থাকো বা তোমাকে দিয়েই যদি এই কাজটা করানো হয় যে না আমি সন্দীপের বাড়িতে গিয়েছিলাম, video করেছি, ওই খাটটাই সন্দীপের খাট এবং ওই নাইটিটাই নাকি সন্দীপের বউয়ের নাইটি, ওই বিছানাটাই নাকি সন্দীপের, যদিও তার বাড়ি থেকে একটা এক্সট্রা জিনিসপত্র চলে গেছে, সন্দীপদের বাড়ি থেকে প্রচুর গয়নাগাটি চলে গেছে, তার জন্য পুলিশে কেসও করা হয়েছে। আমরাও চেক উইথ ব্যাগ ওই সন্দীপের ব্লগে দেখেছি, সন্দীপের মায়ের ব্যাগ সন্দীপ গোছাচ্ছিল আর video টা দুখেন করেছিল। এরপর দুখেনকে কারা প্রজেক্ট করেছিল? সাফা ক্লিয়ার করে দিয়েছে, সাফা ক্লিয়ার করে দিয়েছে দুখেনকে কারা প্রজেক্ট করেছিল। তাই সোনুর পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাদবপুরের কাছে কার দোকান আছে যে বলানোর চেষ্টা করেছে, video নামানোর চেষ্টা করেছে, এবং যারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, যারা যারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, আনন্দ সেন নামক এবং সন্দীপের বাবার নামের মিত্র চ্যানেল, নিরঞ্জন মিত্র চ্যানেল খুলে লোককে গাল দেওয়ার পিছনেও সন্দীপেদেরই তো কাজ, সবই তো সন্দীপ রায় খারাপ, সন্দীপ রায় তো মেয়ে নিয়ে ব্যবসা করে। সন্দীপ এই পৃথিবীতে প্রতিজ্ঞা করে আসেনি যে সে প্রেম করবে না, সে কোনো মেয়ের সাথে কথা বলবে না, সে কোনো মেয়ের দুঃখ কাহিনী কষ্টের কাহিনী শুনবে না, তার কাছে গিয়ে কেউ দুঃখের কষ্টের কথা বললে সে শুনবে না, কারণ এখন সেটা সে বন্ধ করে দিতে বাধ্য হয়েছে, কারণ যেভাবে চক্রান্ত হয়েছে। তাই আমরা অনেকগুলো পদক্ষেপ নিয়ে রেখেছি, অনেকগুলো পদক্ষেপ নিয়ে রেখেছি। এবং সীমা হুট করেই সন্দীপদের বাড়ি গিয়েছিল, সেখানে নাকি গোপন রুম আছে। এই সিক্রেট রুমের কথাটা কে বলেছিল? তাই যদি সন্দীপ প্রেমেরই video পেতে পেত, সেই সিক্রেট রুমের কথাটা কে বলেছিল? দুঃখেন। এই সিক্রেট রুমের কাহিনী এসে ফাঁস করেছিল কে? দুঃখেন। কারণ দুঃখেনকে প্রজেক্ট করার পিছনে এই যে গাধার গাধি আছে, এটা প্রমাণ করা যেমন সহজ, এরপর আর খাবো না, নিয়ে চলে যাবো। সেটা কিন্তু আপনারা সবাই জানেন। তাই তাই এই যে আপনাদের চোখের সামনে একের পর এক ঘটনা যে ঘটবে, এটা আমরা সাত মাস আগেই টের পেয়েছিলাম, তাই একশো চুয়াল্লিশ ধারা করতে বাধ্য হয়েছি। বর্তমানে কোনো ইউটিউবার সন্দীপের বাড়ি যেতে পারছে না। অনেকে ফোন করলেই সন্দীপ ডিরেক্টলি এই উত্তরটাই দেয়, আমার বাড়িতে এখন কাউকে অ্যালাউ করা যাবে না। এক সময় যেটা হয়ে গেছে হয়ে গেছে। সন্দীপ, ওই জন্য বললাম যতই বলো বাহুবলী, তো বাহুবলী তৈরি করবো ওকে। হ্যাঁ, যেটা সন্দীপ একটাই কষ্ট পাচ্ছে সেটা হচ্ছে একের পর এক মামলা করছে আর সন্দীপ সেগুলোকে চ্যালেঞ্জ করছে, পয়সা খরচা হচ্ছে, এটাই একটা কষ্টের। যেটার জন্য আপনাদেরকে বলবো যে সন্দীপের পরিবারে কিচ্ছু দেখতে হবে না আপনাদেরকে, আপনারা শুধু একটাই লক্ষ্য রাখবেন, বাচ্চাটা ঠিকমতো মানুষ হচ্ছে কিনা এবং বাচ্চাটা ঠিকমতো বড় হচ্ছে কিনা। আর যে যে video টা আপনারা দেখেছেন সেখানে কি সন্দীপকে কোনো নোংরামি করতে দেখেছেন? সন্দীপ কি কাউকে জড়িয়ে ধরে কোনো কিছু করছিল? কোনো মেয়ের সাথে কিছু করেছে? কি video দেখিয়ে কি প্রমাণ করতে চাইছে? আর ওই video টার অথেন্টিকেশন কিভাবে প্রমাণ করবে? কারণ video টা সন্দীপ তুলতে দিয়েছিল একজনকে, আর সে সেইটুকুর কাঠ নিয়ে এই যে গাধি মরকট, ওই যে হনু হনু, তাকে দিয়ে বেরিয়েছে। তো সুতরাং তার ফোনে ওই ওইটুকু video নাকি আরো বড় কিছু আছে, সেগুলো যদি সে বার করে দেখায় যে কোন ফোন থেকে video টা হয়েছিল, তাহলেই আপনারা প্রমাণ পেয়ে যাবেন যে দুঃখেনকে পাঠানো হয়েছিল এই video টা করতে। আর সন্দীপই সন্দীপ যেটা যাচ্ছিল, ওরা তিনটে গাড়ি করে, তিনটে গাড়ি নিয়ে কালীঘাট ইয়ে আপনাদের তারাপীঠ গিয়েছিল। আর আমাকে আটকানোর জন্য আরো একটা গাড়ি কলকাতা থেকেই ছেড়েছিল, বসিরহাট থেকেই ছেড়েছিল। সেখানে বীরভূমের দাপুটে নেতা কাছে সহায়তা নিতে গেছিল সঙ্গীতা চক্রবর্তীকে কিভাবে আটকানো যাবে এই কেস থেকে। তো তাদেরকে বলছি, চক্রান্তটা পদে পদে করলেও পদে পদে করলেও সন্দীপকে কোনোভাবেই নোংরা, বেবয়রা, অসভ্য, ইতর, লম্পট, দুশ্চরিত্র, বুঝলি গাদি গুখাকি, রাস্তাঘাটে নেচে বেড়াস সব ঠিক আছে, না নেচে বেড়াগি রাস্তাঘাটে, কোনো নাচকে কোনো অসুবিধা নেই, কিন্তু সন্দীপের বদনাম দেওয়ার আগে না ভাববি যে মাথায় গু আর মুখে গু, সারাক্ষণ গু খাওয়া গু খাওয়া গাধি হয়ে ঘুরে বেড়াচ্ছিস আর সারাদিন রাত সন্দীপের পেছনে পড়ে আছিস তুই আর ওই মরকট। তার তার কারণ উদ্দেশ্যটা কি বলতো? উদ্দেশ্যটা একটাই, দুঃখেন প্রজেক্ট ফেল, তাই তো? হুম, দুঃখেন প্রজেক্ট ফেল। আর যাকে বাজারে নামাচ্ছিস ওটা দুদিনের খেল। যদি কোনো কারণে মেয়েটা একবারের জন্য আমার সঙ্গে যোগাযোগ করে, কথা দিলাম বেল করাতে পারবি না, এমন সেকশনে মামলা হবে। কারণ এই মেয়েটি, তারও একটা বাঁচার অধিকার আছে। এবার আসি, মেয়েটি তার video তে বলছে আমার সাথে সন্দীপদার ভালো সম্পর্ক আছে, কথা বলি, তাই মেয়েটিকেও আমি কিন্তু এখনো ক্লিন চিট দিচ্ছি না। কেন দিচ্ছি না? মেয়েটি এই বলে ঠিক গুখাকি গাধির কথা একদম কানে নিয়ে লাস্টে গিয়ে Controversy টা অ্যাড করছে। তার চ্যানেলে শেষ পর্যন্ত গুখাকি গাধি তাকে পরামর্শ দিয়েছিল, বৌদি সামনে কিছু বলবে না, বৌদি বৌদি করছে। তার মানে বৌদিকে প্রভোগ করেছে এবং বৌদিকে উত্তেজিত করছে, বৌদিকে ভালোবাসা দেখাচ্ছে, মানে তাকে বৌদি বলে। কিরে গাদি, তুই প্রজেক্ট করেছিলি নাকি? হ্যাঁ, তাই তাকে কিভাবে করতে হয়, চ্যানেল গ্রো করতে হয় শেখাচ্ছিস। আর সেই মেয়েটিও ঠিক ওইটুকু Controversy দিয়েই একদম লাস্ট মুহূর্তে গিয়ে যখন ছাড়ছে, তখন সামহাও কোথাও ওই মেয়েটিকেও না ক্লিন চিট দিতে পারছি না। মেয়েটিকেও একদম মানে কি বলবো, হম সেও প্রজেক্টেড কিনা বুঝতে পারছি না। সন্দীপ এর এই মহিলা ওপেন থ্রেট দিচ্ছে লকে নিয়ে। আপনি থানায় কেস করে দিন, থানায় কেস করে দিন, লকে নিয়ে থ্রেট দিচ্ছি, থানায় কেস করে দিন। আমি যতটুকু বলার ঠিক ততটুকুই বলবো, যতটুকু কাজে দেবে। হুম, সুব্রতবাবু, একটা ফেক অ্যাকাউন্ট খুলে আমাকে কি অফার দিচ্ছেন আপনি? সঙ্গে সঙ্গে ব্লক পেয়েছেন তো?
শেষ করে দিয়েছে তারা। আমি যেখানে একজন কেন, আমার সাথে আরো একশোটা মানুষ গেছিল, তাহলে একশোটা মানুষটা কি তার সাথে জড়িত? একশোটা মানুষের সাথে তার কথা হয়নি, ফ্যামিলি ট্যুর হয়েছিল, এলাকার ট্যুর, আমিও গেছি, আমার পরিবার গেছে, সেও গেছে, তার পরিবার গেছে।
ইনফ্যাক্ট বেনারস বেড়াতে যাওয়াটা, জয়েন্ট পরিবার নিয়ে ঘুরতে যাওয়াটা, এলাকার লোকজন সাথে গেছে, সেটা কিন্তু কোনো অন্যায় নয়। ইনফ্যাক্ট যে ছেলেটির নাম করে সেই মেয়েটি বেরিয়ে গেছে, ইনফ্যাক্ট যে ছেলেটির সাথে চ্যাট করেছে তার সাথে ঘুরতে যাওয়াটাও কোনো অন্যায় নয়। ট্রেনের টিকিটটা হাজব্যান্ড ওয়াইফ বলে কেটেছে, সেটাও কিন্তু আমরা জজ সাহেবের সামনে দিয়েছি। অনেক কিছুই আছে, এখনই যদি বলে দিই না। তাই সন্দীপকে ফাঁসানোর জন্য পদে পদে যে চক্রান্তই করা হোক না কেন, যারা সত্যিকারের সন্দীপকে ভালোবাসেন।
লাভ নেভার লাইস, ভালোবাসা মিথ্যা বলে না। তাই আপনারাও যারা সন্দীপকে ভালোবাসেন, প্লিজ দয়া করে মিথ্যাটা বিশ্বাস করে সন্দীপের ওপর চাপিয়ে দেবেন না। ইমিডিয়েটলি তুরন্ত কিছু দেখে video নামাবেন না। এই ওয়াইটিতে আপনাদেরকে ডাইভার্ট করে দেওয়ার জন্য, আমাদের টিম ইউনিট ভেঙে দেওয়ার জন্য, আমাদের ইউনিটি ভেঙে দেওয়ার জন্য হিউজ চেষ্টা চলছে, প্রচুর চেষ্টা চলছে, প্রচুর রকম ভাবে চেষ্টা চলছে। আর সেটার পদে পদে যদি আপনারা সন্দীপের পাশ থেকে সরে যান, তাহলে এই লড়াইয়ে আমি যেমন শেষ পর্যন্ত ঢাল হয়ে থাকবো, এক সময় পর নিজেরা অন্তত ভাববেন সন্দীপ যদি সত্যি আপনার বাড়ির ভাই হতো, তার কি অধিকার ছিল না কারোর সাথে কথা বলার? তার কি অধিকার নেই কারোকে ফোনে কথা বলার? তার কি অধিকার নেই কোনো না কোনো ইউটিউবে কেউ চ্যানেল গ্রো করবে বলে তার বাড়ি আসতে চাইলে তাকে অ্যালাউ করেছে বাড়িতে, সে সাদা মনে কাদা নেই বলে? সন্দেহটা তো এই সাত মাস আট মাস আমি তাদের মধ্যে ঢুকিয়েছি। তাই তো একশো চুয়াল্লিশ ধারা করার পর আমি বলেছি যেন কেউ না অ্যালাউ হয়। আর কোনো ভুল করেনি, বারবার ভুল করেনি। অ্যাকচুয়ালি সন্দীপ তার বাড়ির দায়িত্ব কর্তব্য পালন করতে গিয়ে তাকে তার উপরেই অনেক কিছু ডিপেন্ড করে, এবং সেই ডিপেন্ড করার জন্য সন্দীপকে অনেক সময় মনে হয় যে এ হয়তো অনেকটা কাজের, এ হয়তো অনেকটা কাজের, এ হয়তো আমার চ্যানেলটা ওকে দেখিয়ে দিলে ও হয়তো এগিয়ে যাবে, আমি তো নিজে কষ্ট করে এগিয়েছি, আমিও তো একজনের কাছ থেকে পেটে ভাত পেয়েছি, যদি আরেকজন ভাত পায়, মনে মনের মধ্যে ওর এই সমস্ত চিন্তা ভাবনা ঘোরে, ঠিক আছে? তো সেই চেষ্টাটাই করে। তাই ক্লিন চিট আমি কাউকেই দিচ্ছি না, কিন্তু একটা কথা আজকে এখানে বলে যাব, যে সমস্ত দিদিরা সন্দীপের পাশে আছেন তারা কিন্তু আরো সজাগ থাকুন, আরো সজাগ থাকুন। এই কারণেই আমার সকালবেলাতে আমার হোয়াটসঅ্যাপে আমি দুবাই থেকে বলছি, দিদি আমার বাড়ির সমস্যা আছে, আমি আপনার সাথে কথা বলতে চাই, নতুন অ্যাপ একটা ডাউনলোড করে নিন, কারণ এখানে হোয়াটসঅ্যাপ ব্যান। কিন্তু সে আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস পাঠাচ্ছে, সেই সেকেন্ডের মধ্যে আমি ব্লক করে দিয়েছি। এই রকম চক্রান্ত পদে পদে হবে। তো সন্দীপকেও এই এর মারফতই আমিও, আপনারাও যখন বার্তা দিচ্ছেন আমিও দিচ্ছি, আপনারাও সতর্ক থাকুন। ভিউয়ারদেরকেও বলছি তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। আর সন্দীপকে কোনো মেয়ের সঙ্গে জড়িয়ে ধরে গান করতে বা রিলস করতে এখনো দেখেননি। আর যদি গান করেও রিলস করেও, সেটা সন্দীপ অন্তত আপনাদের সামনে প্রকাশ করেই করবে যে আমার কি যুগ্ম কারোর সাথে রিলস করতে দেখতে ভাল লাগছে ওর?
হচ্ছে, এখনই বলবো না তমাদার কোমালিনী, এখনই বলবো না, সব যদি এখানে বলে দিই, শুধু একটা কথা বলি, মরগট একটা কেস হয়েছে, একটা করে এগোবি, ঠিক এই রকম শিক্ষা দিয়ে যাব যে শিক্ষাতে ভবিষ্যতে কোনো মেয়েকে, কাউকে তার ব্যক্তিগত বা পার্সোনাল জিনিস নিয়ে দীর্ঘদিন ধরে ভয় দেখালেও কোনো মেয়ে থোড়ি না পাত্তা দেবে তোকে, না তার ব্যক্তিগত জীবন নিয়ে কাটাছেড়া করলেও ভয় পাবে না রে, কারণ মেয়েরা এখন অনেক এগিয়ে গেছে। কোনো মেয়েই তার পাস্ট নিয়ে তোর দেখানো ভয়, তুই বা গাধির দেখানো ভয়, ওই যে একটি র্যাকেট বানিয়েছিলি বা হাবলি কাবলি যারা রাতের বেলাতে বসে টানা লাইভ করে যেত, আপনার পাস্ট বলে দেব, পাস্ট বলে দিয়ে ব্ল্যাকমেলিং করব, হিউমিলেট করব, সেক্সুয়াল সেক্সটর্শন করব, ভয় দেখাবো, ওই কিছু নেংটি পুংটি যারা আছে যাদের এটাই কাজ, তাদেরকে আজকে বার্তা দিচ্ছি, তাদের জন্য ঢাল হয়ে দাঁড়াবো। বেশ করবে মেয়েরা, প্রেম করবে, বেশ করবে। সন্দীপ যদি কোথাও প্রেম করে থাকে বা করে, বেশ করবে, কিন্তু সেটা নিয়ে ব্ল্যাকমেলিং করার মতো ক্ষমতা তোদের নেই, আর করতে পারবি না, কারণ সন্দীপ তোদেরকে পাত্তা দেয় না, আর দেবে দেবেও না। ওয়াইটিতে এসে সেকেন্ড দিন আর মুখই খুলবে না। সীমা বলে দিয়েছে তার লাস্ট কথাটা, যে সন্দীপও মানুষ, আর সন্দীপের মধ্যে তো কোনো গুণই ছিল না, ওর নাকি কোনো রকম কোনো সেক্সুয়ালি কি বলবো মানে বা মানে ও একদম তার বউ নাকি বলেছিল সে নাকি একটা বিশাল কিছু একটা যার মুখ থেকে বলাগার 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 বেরোয়, এরকম একটা বিরাট হিক্কিত একটা ইংরাজিগুলো যা দিয়েছে না সত্যি, যাই হোক ডিপ্রেশনে আছে, তো সেই ডিপ্রেশন বালাকে নিয়ে বেরিয়ে গেছিল। তো তাদেরকে বলছি, সেই শিক্ষিতরাও কোনো চেষ্টা করলেও সন্দীপকে কিচ্ছু করতে পারবে না।